পৃথিবীর মুমিন মুসলমান ইসলাম যে আদর্শ দিয়েছে, এই আদর্শকে দেখে বিশ্বের জমিনে বিখ্যাত বিজ্ঞানী যার নাম হ্যামিল্টন, আপনার কৃষঙ্গ শীতাঙ্গ নিয়ে আমেরিকার সরজমিনে ঝামেলা। কারণ আপনার মুসলমানদের মধ্যে কোনো কৃষঙ্গ শীতাঙ্গ নাই, কালো ফারসার ভেদাভেদ নাই। জোরে বল, আছে আছে। হ্যামিল্টন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, রাসূলুল্লাহর হাদিস বুখারী শরীফ পড়া জানতো, মুসলিম শরীফ পড়া জানতো, আবু দাউদ পড়েছিল, নাসাই পড়েছিল, বাইহাকি পড়েছিল, ইবনে মাজাহ পড়েছিল, কোরআন পড়েছিল। তাই তিনি বুখারী শরীফের একটা হাদিস যখন তিনার সম্মুখে যায়, আপনার হ্যামিল্টন বলেছিল, শোনো, মুসলমানদের নবী যিনি, তিনার চেহারা হচ্ছে অতি উত্তম, যার চেহারা রান্না সোনা কোনা গয়না প্রতি মুদ্রা তিং নিপ্রনিঙ্গ ছোট্ট দিশান কুড়িশনিয়ন সাতিগত তেসাঙ্গ বিসন্তি মানাংসি বিসাদানিবে বাসুদেবাঙ্গারা গাতি পুণ্য কন্দা নিষ্পৃশম পরজন পদনংবে আ কিসকিনা সুসা, মানে তার চেহারা থেকে লাইট বের হয়। আর তার একজন সাহাবী ছিল যার নাম ছিল বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা ছিল কালো কুৎসিত। বেলালের যদি অপরটা ছিল কালো আর ভিতরটা ছিল রড লাইটের মতো আলো। জোরে বলেন। গোত্রের যে আপনার বাড়ি, তার মা আপনার ছিল কোথাকার অতএব তার মা ছিল আমিনের বাদশার কন্যা। কারণ আমিনের বাদশা মক্কাতে এক সময় পরাজিত হয়েছিল। আর তার কন্যা জামাতাকে আপনার এখানে কি করেছিল, গ্রেপ্তার করেছিল। কারণ বেলালের নানা ছিল কে জানেন? বেলালের নানা ছিল আমিনের বাদশা। কিন্তু ভাগ্যের কি পরিণতি দেখেন, এই বাদশার কন্যা মক্কাতে দাসী রূপে কাজ করতে করতে বেলালকে জন্ম দিয়েছিল। তিনি ছিলেন হাবশি গোত্রের একজন মানব। এই বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দূরে বসত নবীর দরবারে এসে নবীজি একদিন আপনার ডাকে, ওগো বেলাল, এ বেলাল কি ব্যাপার, তুমি এমন করে কেন দূরে বসে থাকো? বেলাল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা থেকে আলোক রশ্মি বিচ্ছুরিত হয়, আপনার চেহারা দেখে চোদ্দ তারিখের চাঁদ লজ্জা পায়, আর আমি বেলাল, আমার চেহারা কালো কুৎসিত চেহারা, ওগো নবীজি, আমি বেলাল এই চেহারা নিয়ে এত সুন্দর চেহারার কাছে বসতে আমি লজ্জিত হই। নবী বলে, এ বেলাল, তুমি যদিও কালো কিন্তু তোমার ভিতরটা অনেক আলো। এ বেলাল, ইয়া বেলাল পাদাপ্পানালিকা বাইনে ইয়াদিয়াল জান্নাত, এ বেলাল তুমি বলো কি আমাল দুনিয়াতে করেছো? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বেলাল জীবনে এমন কোন আমাল করতে পারিনি। আমি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জীবনে এমন কোন আমাল নাই। নবী বলে, বেলাল এমন কথা কেন বলো, নিশ্চয় দুনিয়াতে তুমি কোন আমাল করে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন কোন আমাল আমি বেলাল করতে পারিনি। তবে ইয়া আমি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বেলাল যখনই আমার ওযু ভেঙে যায়, আমি বেলাল ওই সময়টি ওযু করে তাহিয়াতাল ওযুর দুই রাকাত নামাজ আদা করে নি। জোরে বলবেন না? কিন্তু আমরা তো ওযু করা দূরের কথা, আমরা আপনার কি করি, রাস্তার ধারে দাঁড়াই, যুবক প্যানের চেনটাকে টানিয়ে দিয়ে চালাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাই না, চালাই না? হ্যাঁ, কোন আপনার ঢেলা জুটে না, কোন কোন জুটে না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, প্রসাব করে পানি নিতে জানে না, আছে না নাই? একাধিক নবীজি বলেছে তুরু শোভাতু মিনাল ঈমান, অতএব ঈমান মানে পবিত্রতা হচ্ছে ঈমানের একটা অংশ। জোরে বলবেন না? পবিত্রতা ঈমানের একটা অঙ্গ, কিন্তু আমরা পবিত্র হতে জানি না, বুঝলেন তো? কারণ আমাদের চলাফেরা হয়ে গেছে ইহুদিদের মতো। কাদের মতো? হ্যাঁ? আমাদের চলাফেরা হয়েছে ইহুদিদের মতো। আমাদের চলাফেরা, বলা, খাওয়া দাওয়া, লাইফস্টাইল, মানে আখলাক, চরিত্র, রীতি নীতি সবগুলো জাহিলি প্রথা টানে না, টানে না, টানে না? টানে। আল্লাহ হেফাজত করে আমার এই জাতিকে এই সমস্ত রকমের অশ্লীল কাজ থেকে। কারণ খোদার কসম বলে যাচ্ছি, যে ছেলেটা প্রসাব করে পানি নেয় না, এই ছেলেটা যদি মরে যায় মরে যায় তাহলে ওই ছেলেটা মুসলমান হয়ে মারা গেছে বলে সন্দেহ, কারণ তার জন্য কোনো দোয়া কাজে লাগবে না, যে প্রসাব করে পানি নেয় না। কারণ পবিত্রতা হতে শিখবেন, পবিত্র ইমানের একটা অঙ্গ। হযরতে বেলাল নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আমার ওযু ভেঙে যায়, আমি বেলাল দুনিয়ার জমিনে অতএব সঙ্গে সঙ্গে ওযু বানিয়ে নিই, আর দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি আদা করে নিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে মুসলমান মসজিদে আজান হয়, বলে হাইয়া আলাস সালাহ, আর এরা বলে মুয়াজ্জিন ইমাম তোরাই চালা। কি বলে? মুয়াজ্জিন ইমাম তোরাই চালা, আমরা যাব না, হ্যাঁ আমরা করব না, কারণ ওরা ওরাই চালাবে। আমাদের দিকে নামাজ নিয়ে যদি বলতে যাই তো বেনামাজি রাগ করে না, রাগে না, রাগে না? কারণ নামাজ পড়ার কথা বলেছে। ছি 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 ছি, যে নামাজকে নিয়ে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যদি নামাজ না পড়ো তাহলে তোমরা যেন তোমাদের কর্মটা কুফুরের সঙ্গে মিলিয়ে দিলে, কাফেরের সঙ্গে তোমার সঙ্গে কোনো পার্থক্য থাকলো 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 না। মা বোনেরা অনেকে এসেছে যারা জন্মের পরে এখন আল্লাহকে সেজদা করেনি, আছে না নাই? নাই। আরে ছেলেরা তো একদিন ঈদের বেলায় গিয়ে আপনার দুরাকাত মেরেছে, এই ঈদে এক রাকাত, ওই ঈদে এক রাকাত, মানে দই মিষ্টি চিড়িয়ে বোন্দা পোলাও চারদাও বিরিয়ানি, মানে বিভিন্ন কিছু খাবার তৈরি করতে গিয়ে এক রাকাত ছুটে গিয়েছে নামাজ, দৌড়ে গিয়ে এক রাকাত, আল্লাহু আকবার। যাক, এক রাকাত পাওয়া গিয়েছে। আবার ঈদুল আজহা আসবে যখন, ওই এক রাকাত ধরবে। যে দুই ঈদে দুই রাকাত হয়েছে তাও। আর মেয়েদের যে তাও হয়নি গো, এমন মা বোন আছে না নাই? হ্যাঁ আছে না নাই? এই মাটা যদি মরে যায়, কাবা শরীফের ইমামকে এনে, এমন করে বিশ্বের বড় বড় বক্তাকে এনে চোদ্দটা যদি জালসা দিয়ে তাকে জান্নাতে পাঠাবো বলেন, পৃথিবীর কোন দুয়া তাকে জান্নাতে পাঠাতে পারবে? পারবে? যে জন্মের পরে আমার আল্লাহকে সেজদা করেনি, আর আল্লাহর নিয়ামত খেয়েছে, আল্লাহর গুণগান করেনি, দুনিয়াতে দীর্ঘ সময় আল্লাহ হায়াত দিয়েছিল তাকে, আল্লাহর অনেক নিয়ামত ভক্ষণ করেছে, বুড়ো হয়ে গেছে, নামাজ পড়ার সময় পায়নি, মারা গেছে হঠাৎ করে, ওকে জান্নাতে নিয়ে যাওয়া সম্ভব নয়। আপনারা অনেকে ভাবছেন যে বছরে একটা করে জালসা দেব, কমিটির ছেলে গেলে আমার খুব তরুণ নৌজওয়ান, কিন্তু নাবালিক নয়, সবই সাবালক, বুঝলেন? এটা ভাববেন না যে জালসা দিয়ে জান্নাতে চলে যাব। জালসা দিয়ে নেকি পাবেন, কিন্তু নমাজ ছুটে গিয়ে যে গুনাহ হবে, ওই গুনাহকে ঢাকতে পৃথিবীর কোন নেকি পারবে? পৃথিবীর কোন নেকি পারবে না। কারণ নমাজ ছুটে গিয়ে যে গুনাহ হয়, পৃথিবীর কোন আমাল নাই যে আমাল দিয়ে নমাজের গুনাহকে আপনি ঢাকবেন। এই কারণে রাসূলুল্লাহ বলেছে, আমার উম্মত খবরদার নামাজকে পরিত্যাগ করিবে না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে যা দিয়ে গেলাম সেগুলো তোমরা গ্রহণ করবে। আসেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আরেকটা বুখারী শরীফের হাদিস বলি, যে হাদিসটাকে দেখেছিল বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানী যার নাম হ্যামিল্টন, আমেরিকার সরজমিনে তিনি আপনার গবেষণা চালাচ্ছেন রসুলের হাদিসকে নিয়ে। একটা দুটি করে পড়তে আছে, বললেন বুখারী শরীফের একটা হাদিস, যে হাদিসটা হ্যামিল্টনের সামনে পড়েছিল, বললেন এ হ্যামিল্টন আপনার বলেছিল আল্লাহ নবীর হাদিসটা এইভাবে আছে, নবীজির বাড়িতে একদিন মায়েশার ঘরে নবীজি আছেন, হযরতে বেলাল হাবশী গুটি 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 পায়ে নবীজির ঘরে গেলেন, দরজার উপরে খিড়কি নাড়া দিয়েছে, ভিতর থেকে আওয়াজ দিল কে? বলে আমি বেলাল। ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন নগণ্য সাহাবী আমি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি। আমার নবী বলে, বেলাল, ওগো বেলাল তুমি আসতে পারো। নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ আসার জন্য কি অনুমতি দেন? বলে হ্যাঁ তোমাকে অনুমতি দিলাম। আল্লাহর নবী বলল, আয়েশা আয়েশা দরজাটা খুলে দাও। হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটাকে খুলে দিলেন। হযরত বেলাল হাবশী প্রবেশ করেছে, দেখছে আমার নবীজি যেন একটা মানে মায়েশার ঘরে বসে খাবার ভক্ষণ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল চট করে দাঁড়িয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খাবার ভক্ষণ করার সময় আমি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে আমি বিরক্ত করে ফেললাম। আমার নবী বলে, বেলাল, ওগো বেলাল বলো, আর তুমি কি বলতে চাও? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারাখানা একটু দেখার জন্য আমি এসেছি, কারণ আমি বেলাল এক বেলা যদি আপনাকে দেখতে না পাই আমি বেলাল যেন থাকতে পারি না। আমার নবী মুচকি হেসে বলে, বেলাল দাঁড়িয়ে কেন পড়লে, এসো আমার থালাতে বসে একই সঙ্গে খাবার ভক্ষণ করে না। জোরে বলবেন না? বেলালের দুই চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি, অনেক রাজা বাদশা দেখেছি গো নবী, কিন্তু আপনার মতো মানব পৃথিবীতে দেখতে পাই না। কারণ আমার নবীর আদর্শ ছিল অতি উত্তম। এ নিয়ে আপনার বেদের মধ্যে, জগৎ ধর্ম বেদে সামবেদের মধ্যে বলেছে, ঋষিকে জিজ্ঞাসা করলো, মহান ঋষি তুমি বলো নবীর চরিত্র কেমন হবে? কারণ তারা নবী তো বলে নাই, তারা বলেছিল কি জানেন, যেটা আপনার সনাতন ধর্মের কিতাব, কিতাবটির নাম হচ্ছে আপনার অবতার কলির কল্কি পুরাণ। এই অবতার কলির কল্কি পুরাণে যার নাম লেখা আছে দেবাধর্মা কিত্র যোগা দেবালকশ্চ চারা পুষ্টা পুষ্টা শাসন তুষ্ট কল্ক রজনী চা ভুবা নানা দেবাদিলিঙ্গেষু ভূষণে ভূষিতেষু চ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জনানা সন্তি। বলল, অতএব ওই অবতার কলির কল্কি যিনি হবে তার চেহারাটা কেমন হবে? বলল, অস্ম মাসু গমারুহে দেবদত্তং জগৎপতি হসিনা সদুদামার নমস্তে সবার যে গুণান্বিতান, যিনি হবে বিশ্ব মানব, তার সঙ্গে কোনো মানবের তুলনা হবে না। জোরে বলবেন না? আচ্ছা, নবীজির সঙ্গে কারো তুলনা হবে? কারো তুলনা হবে? কিন্তু ওয়াহাবি বলছে তুলনা হবে, আর সাহাবি বলছে কি জানেন? সাহাবি আলীকে বলছে, একটা বেঈমান এসে তালোয়ারটা বের করে রোদ্রে ধরেছে, ধরে ওই তালোয়ারটা চকচক চকচক করছে, বুঝলেন, রৌদ্র লেগেছে। তো বলছে, আলী তোমাদের নবীর চেহারা কেমন? আলী, আকানা ওয়াজহুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলু সাইফ, তোমাদের নবীর চেহারা কি এই তালোয়ারের মতো চকচকে? আলী বলছে, তো তালোয়ার তো সূর্যতে ঝকলিয়ে আতে ঝলক মারে, কিন্তু আমার নবীর চেহারাতে সূর্য লজ্জা পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী বলছে আমার নবীর চেহারাতে সূর্য লজ্জা পায়, আর ওহাবি বলছে নবী আমার মতো, আর সাহাবি বলছে নবীর মতো কেউ নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওহাবিটা মানা যাবে না সাহাবিটা?
এই ওয়াহাবি মানা যাবে না সাহাবি? সাহাবি মানতে হবে। বলে নবীর সঙ্গে কারো তুলনা হবে না। শুধু তাই নয়, বলল শোনো, যত পৃথিবীর সৎ গুণের অধিকারী হবে তিনি, আমরা দেখতে পাই নবীর মতো চরিত্র আর অন্য কেউ গঠন করতে পারেনি। তাই বলছে বেলাল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো মানব পৃথিবীতে কাউরে দেখতে পাই না। আপনি দুটি জগতের বাদশা হয়ে আমার মতো একজন গোলামকে ডাক দিয়ে বলে, বেলাল এসো তুমি আমার থালাতে খাওয়া দাওয়া করে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি ক্ষমা করবেন, ওগো নবীজি মাফ করবেন, আমি বেলাল আপনার সঙ্গে খেতে পারবো না। আমার নবী বলেছিল, বেলাল, এ বেলাল কি ব্যাপার, কেন তুমি খেতে পারবে না? এ বেলাল তুমি কি লজ্জা পাচ্ছ? বেলাল বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো লজ্জা পাই না, তবে আপনি বাদশা, আমি গোলাম, আপনি গোলামকে কি করে একই থালাতে খাবার নেন? নবী মুচকি হেসে বলেন, ওয়ে বেলাল, তুমি তো আমার দরবারে, তোমাকে গোলাম বলে আমি কখনোই আমি তোমাকে আহ্বান করি না বেলাল, কারণ এই বেলাল শুনে রেখে দাও, আমি নবীজি তোমাকে বড় ভালোবাসি। এ বেলাল তুমি কি আমার সঙ্গে খাবে না? বেলাল কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় খুশি হলাম, তবে আমি বেলাল আজকে আমি রোজা রেখেছি, নফল রোজা। হযরতে বেলাল রোজা রেখেছে। নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল হাবশী আজকে রোজা রেখেছি। আমার নবী বলে, বেলাল তুমি রোজায় আছো? বলে হ্যাঁ। নবী মুচকি হেসে বলে, বেলাল, এ বেলাল, আমি নবী তোমাকে খাবারের জন্য ডাক দিয়েছি, তুমি যেহেতু রোজায় আছো, তোমার জন্য আজকের ইফতারিটা, এই আজকের এই খাবারের বদৌলতে এই ইফতারি আমার আল্লাহ জান্নাতের মধ্যে রেডি করে রেখে দেবে। এ বেলাল, তুমি জান্নাতে যাবার পরে ওই ইফতারিটা ভক্ষণ করে নেবে। জোরে বলবেন না? হ্যাঁ? কারণ নবীর শান, নবী বেলালকে ডেকেছে, তো বেলাল বলছে আমি নফল রোজায় আছি। নবী বলল তোমার জন্য আল্লাহ ইফতারি জান্নাতে ঠিক করে দিয়েছে। জোরে বলবেন না? কিন্তু আমরাও তো চাই এই জান্নাত পেতে না পেতে চান না? পেতে চান না? জান্নাত পেতে চান না? এই সনাতন ধর্মে যখন কীর্তন হয়, হয় না হয় না কীর্তন হয়, ওই সোনাডাঙ্গা বলে একটা জায়গা আছে বললেন, তো ওখানে তিন দিন এক সপ্তাহ ধরে ছিল যজ্ঞ। তো ওখানকার একটা মেয়ে বলেছে আমাদের এখানে এক সপ্তাহ ধরে হলো তো একই কথা বলে।
আসলে একই কথা বলে। হ্যাঁ, তো তোমাদের মৌলবিটাকে একটু বলতে বলো তো আমাদের কথাগুলো। আমাকে গিয়েছি তো বলছি, হ্যাঁ, বলে ওই সারা একটা হিন্দু মেয়ে বলছে এক সপ্তাহ ধরে একই কথা শুনলাম, আমার শুনতে ভালো লাগে না। হ্যাঁ, তো তোমাদের মৌলবিটা যদি পারে, হ্যাঁ, তুমি মৌলবিটাকে বলতে বলো। এসেছিল, শুনেছে। দেখেন, তা আমি বলতে চাই, ওই যে সনাতন ধর্মের যে কীর্তন হয়, ওখানে গিয়ে যদি মাইকটা নিয়ে আপনি মাইকটা নেন, নিয়ে যদি বলেন তোমরা কোথায় যাবে, কি বলবে? কি বলবে গো? নরকে যাব বলবে নাকি স্বর্গে বলবে? তারা বলবে আমরা স্বর্গে যাব, কারণ নরকে যেতে কেউ চায় না, না চাই। এমন করে গির্জাতে যাবার পরে, যেখানে গির্জার মধ্যে তারা আপনার মূর্তি রেখে পূজা করে, মোজেসের মূর্তি রাখা হয় গির্জায়। এমন করে গির্জাতে গিয়ে তারা পূজা দেবে, তখন জিজ্ঞাসা করবেন তোমরা পূজা দিয়ে কোথা যাবে? বলে আমরা স্বর্গ যাব। এমন করে আপনি দলিতদেরকে জিজ্ঞাসা করবেন তোমরা এমন করে ঢোল বাজিয়ে কোথায় যাবে বলো? এমন করে তোমরা যে মাটি দিয়ে দাও, দেখবেন এক বান্ডিল বিড়ি দেবে। কি দেবে? এক একটা ধর্মের রীতিনীতি অনুযায়ী এক বান্ডিল বিড়ি দেবে, একটা ম্যাচেস বসিয়ে দেবে, আর ওই ম্যাচেস বিড়িটা দিয়ে বলবে খেতে খেতে স্বর্গে যাও। মানে বিড়ি খেতে খেতে যাবে ওরা, স্বর্গে যাবে কোথায়? বিড়ি খেতে খেতে। আর আমার সমাজে একটা এমনই বেরিয়েছে যারা খায় হিরণ। হিরণ বোঝেন? এদিকে আছে? হ্যাঁ, সমাজ নষ্ট হয়ে গেল, এতে আমার সমাজের কিছুই করার নাই। অনেক পরিবার নষ্ট হয়ে গেল। দেখা যাচ্ছে যে আপনার কি বাচ্চা বলে ভাবে না এরা, স্ত্রী পরিবার বলে ভাবে না এরা, করে দুশো টাকা ইনকাম বা চারশো টাকা ইনকাম, তো চারশো টাকাই হিরণে ফুরিয়ে দেয়। দেখলাম আমাদের ওখানে একজন ব্যক্তি মৃত্যুবরণ করবে, তো বলছি হিরণ দিলে বাঁচবে, মানে ওর সাথী সব চ্যাংরা বললেন, বলে হিরণ দিলে বাঁচবে। দলিত আদিবাসীদের মতে এদের কতকটা কায়দা, কারণ তারা হিরণ দেয় মুখে আর বলে খেতে খেতে স্বর্গে যা। প্রতিটা ধর্মের একটাই রীতিনীতি হচ্ছে যে আপনার রীতিনীতি অনুযায়ী স্বর্গে পাঠানো হবে, কিন্তু স্বর্গ কি করে যাওয়া যাবে? বিড়ি টানতে টানতে বলে না। স্বর্গ কি করে যাওয়া যাবে? বলে ওই নাম জপতে জপতে বলে না। বলে এটা কারে জিজ্ঞাসা করা যাবে? জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করতে হবে আপনার ব্রাহ্মণ গোত্রের মানুষদেরকে, কারণ ব্রাহ্মণ গোষ্ঠীটা উচ্চ বর্ণের মানব, তারা তারা যে কূপ থেকে পানি পান করবে অন্য কোনো সনাতন ওই কূপের পানি পান করতে পারবে না। যদি পান করে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম ইউপি জামিনে ব্রাহ্মণ আপনার ওই কূপের পানি পান করার জন্য পিটিয়ে বেঁধে গাছে বেঁধে পিটালো। আল্লাহ
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على محمد صل على محمد.
হরদম জুবান সে নিকালো।
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম।
যাক, আর বাড়াবো না। দেখেন দু ঘন্টা পার হয়ে গেছে বলতে বলতে, আপনারাও বিরক্ত হচ্ছেন হয়তো, আর এতটা বক্তব্য রাখাও সম্ভব হয় না। তবু বলে দিলাম আপনাদের এখানে, কারণ ওই প্রতি নাইট বললেন, আর এই যে ঠান্ডা চলছে, বিভিন্ন জায়গায় পানি, এর মধ্য দিয়ে দু ঘন্টা পার হয়ে গেল। এই কথাটা শেষ করি যে স্বর্গে যাওয়া কি করে যাবে। এই যে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করা হলো স্বর্গে কি করে যাওয়া হবে, বলে মনোমন্ত্র না পড়লে স্বর্গে লাভ করা যাবে না। ব্রাহ্মণকে জিজ্ঞাসা করা হলো এটার নাম মনোমন্ত্র কেন? বলে যার মানে জানতে হয় না। কি করতে হয় না? মনোমন্ত্র যার মানে জানতে হয় না। মনোমন্ত্রটা কি আছে জানেন? মনোমন্ত্র তারা বলবে ঢোল বাজিয়ে পড়তে হবে, ঢোল বাজিয়ে না পড়লে মনোমন্ত্র পড়া যাবে না। তুলসী তলায় লাগবে, তুলসী তলায় লাগানোর পরে বলবে অতএব ইল্লা কবর ইল্লাল্লাহ তিল্লাল্লাহ ইলাহা তিপাবাম ইলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পারম অনিত তেজপি নবী মুহাম্মদ। ওই যে মুহাম্মদ জোরে মারবি ঢোলে বাড়ি দাম করে মারবে। প্রহিতের শিখানো আছে, যদি বাইচান মোহাম্মদের নাম শুনে ফেলে তাহলে এই প্রহিতগিরি চলবে না, দুধ কলার নিয়ে মন্দিরে যাবে না, আমাদের কাছে নিম কাটার দেবে না, কারণ আমাদের কেমন সম্মান আর করবে না, জাতি বলে কিছু থাকবে না, হয়ে যাবে তারা মুসলমান। কারণ একই রকমের লেখা আছে, যারা লা ইলাহা তিপাপা লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পারাম অনিততে জপি নামে মোহাম্মদম, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেবে ওরা অতি সম্মানের অধিকারী হবে। আর যারা মোহাম্মদের নামকে জপে নেবে তারা স্বর্গের অধিবাসী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আপনারা এই ব্রাহ্মণ ছাড়া এই মন্ত্র কেউ পড়তে পারবে না, এর মানে জানতেও পারবে না। তাই বলল ঢোল বাজিয়ে পড়াতে হবে, কানে কানে বলতে হবে। যদি বলা যায় যান স্বর্গে যাবে, আর যদি না বলা হয় স্বর্গে যাবে না। তাই দেখবেন ওই যখন মৃত্যু শয্যায় পড়ে যায়, আমাদের মৌলবীদেরকে ডেকে নিয়ে যায়, আর সনাতন ধর্মে ব্রাহ্মণ গোত্রের মনীষীদের ডেকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাবার পরে মনোমন্ত্রটা কানে পড়ে দেওয়া হয়।
তাহলে সকলের আশা কোথায় যাবে? সকলের আশা কোথায় যাবে? স্বর্গে যাবে। আমাদেরও আশা কোথায় যাব? জান্নাতে যাব। কারণ জান্নাতে যেতে গেলে জান্নাতি কাজ করে যেতে হবে। জান্নাতি কাজ করে যেতে গেলে আমাদেরকে নিশ্চয় নবী বলেছেন, আন্না তাশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তুকিমুস সালাত ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমু রমাজান ওয়া তাহাজ্জাল বাইতা। নবীজি বললেন, তোমরা কলেমার পরে পরে নামাজকে প্রতিষ্ঠিত করো, যাকাত দাও, তাসুমু রমাজান, রমজানের রোজা রাখো, ওয়া তাহাজ্জাল বাইতা, যদি অর্থ থাকে তাহলে হজ করে নাও। এই পাঁচটা কাজ যদি ঠিক করে যেতে পারেন, গরিবের জন্য তিনটি কাজ যদি ঠিক থাকে, তাহলে আপনি নাগরিকত্ব পাবেন জান্নাতের। যেমন করে এখানে এসআইআর হয়, দেখেন না, এসআইআর এর জন্য ছোড়াছুড়ি চলছে না, এসআইআর করছে, কিন্তু এসআইআর নয়, আসলে এনআরসি হচ্ছে, বুঝলেন? এসআইআর এর নামে এনআরসি হচ্ছে। কারণটা কি জানেন? এসআইআর নামে এনআরসি কারণই, যদি এনআরসি বলে করে তাহলে কিন্তু গ্রামে ঢোকা বিপদ আছে, আছে না নাই? ওখান থেকে ভাব পিটিয়ে বের করে দেবে। তাই বললো যে এসআইআর করব আমি, কিন্তু এসআইআর করতে গিয়ে কতরি আপনার ফর্মটা ফিল আপ করতে যাবেন, কতরি লাগবে, আপনার শ্বশুরের লাগবে, আপনার শাশুড়ির লাগবে। এই বাদনামি করার একটা জায়গা থাকা দরকার আছে। ফর্মে একদম দুনিয়ার এগুলো আমরা স্কুল সার্টিফিকেটের মধ্যে দেখবেন পরীক্ষা হচ্ছে, হ্যাঁ পরীক্ষাগুলো হয় এমনভাবে পরীক্ষা হয়, পরীক্ষার পরে দেখবেন মার্কশিট বেরায়, মার্কশিট। তো মার্কশিট বোঝার জন্য আবার মাস্টার লাগবে। কোন ক্যাটাগরি, মানে ঘুষ দিয়ে চাকরি নেওয়া, কিনে সার্টিফিকেট পাওয়া, তাদের অবস্থাতেই হবে বললেন। কারণ কি? কারণ হচ্ছে চোরের মার বড় গলা। এরা বলতে চাচ্ছে এমন ভাবে করে দেবো না যে বুঝতেই পারবে না এরা। কিন্তু আজকে কি শুরু করেছে, আর ফর্ম একটা ফিল আপ করবেন তবে বুঝতে পারবেন।